গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম কমে যাওয়া বেড়ে যাওয়ার মতো ঘটনা প্রতিনিয়তই ঘটছে। আজ আপনি প্রবাস থেকে গোল্ড কিনবেন, টাকা পাঠিয়েছেন, আপনার প্রিয়জন বাংলাদেশ থেকে কিনবে, আপনি গোল্ডে বিনিয়োগ করবেন, এই ইনফরমেশনটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অক্টোবর মাসের 28 তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাবেন। এই ভিডিওটি আপনি ইউটিউব, ফেসবুক, টিকটক তিনটি মাধ্যম থেকে দেখছেন। আমরা এই গুরুত্বপূর্ণ তথ্যটি প্রতিদিনই দিয়ে যাচ্ছি। 22 ক্যারেটের এক ভরি বাংলাদেশের মার্কেটে আজ বিক্রি হচ্ছে 2,04,283 টাকা, এক আনা 12,767 টাকা 69 পয়সায়। 21 ক্যারেট এক ভরি আজ বিক্রি হচ্ছে 1,94,999 টাকা, এক আনা 12,187 টাকা 40 পয়সা। 18 ক্যারেট এক ভরি আজ বিক্রি হচ্ছে 1,67,145 টাকা, এক আনা 10,446 টাকা 56 পয়সা। বাংলাদেশের মার্কেটে গোল্ডের দাম সনাতন পদ্ধতি পাশাপাশি সমিতি দ্বারা নির্ধারণ করে এবং ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে এই রেটে পরিবর্তন থাকতে পারে। আপনি যখন প্রবাস থেকে গোল্ড খরিদ করবেন, যেটা অনলাইন প্ল্যাটফর্মের কারণে যে কোনো মুহূর্তে গোল্ডের রেটে কম বা বেশির মতো ঘটনা দেখতে পাবেন। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো। কোনো ধরনের প্রতারণা এবং ঝামেলা পড়লে এই ইনফরমেশনগুলো আপনাকে দারুণভাবে সহযোগিতা করে। চেষ্টা করবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান, পরিচিত ব্যক্তির কাছ থেকে গোল্ড খরিদ করার জন্য, প্রতারিত না হতে চাইলে।